আল্লাহ রব্বুল আলামিন এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মাটি সংগ্রহ করেছেন, সেই সংগৃহীত মাটির উপর উনচল্লিশ দিন পর্যন্ত দুঃখ চিন্তার বৃষ্টি নাজিল করলেন। উনচল্লিশ দিন, আর শুধু একদিন আনন্দের বারিধারা প্রবাহিত করলেন। সেজন্য মানব জাতির জীবনে দুঃখ কষ্ট বেশি, চিন্তা বেশি, টেনশন বেশি। এমন কোনো মানুষ পাবেন না টেনশন নেই। পড়ালেখা করছে, পরীক্ষার টেনশন, পরীক্ষা দিয়েছে, রেজাল্টের টেনশন, বিয়ে করেছে, সন্তানের টেনশন, সন্তান হলেও টেনশন, না হলেও টেনশন। বিদেশে যারা আছে তারা একরকম টেনশন আছে, কখন বাড়ি যাব, আমার মুদির আমাকে ছুটি দিবে কিনা। যারা দেশে আছেন তারা টেনশনে আছেন, যারা বৃদ্ধ হয়েছেন তারা এক টেনশনে আছেন, যারা যুবক আছেন তারা এক টেনশনে আছেন। কোনো না কোনো টেনশন, চিন্তা, দুশ্চিন্তায় মানুষ গ্রেফতার। কারণ এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার আগে যে মাটি সংগ্রহ করা হয়েছে তার উপর উনচল্লিশ দিন পর্যন্ত দুঃখ চিন্তার বৃষ্টি বর্ষিত হয়েছে, একদিন মাত্র আনন্দ এবং শান্তির বৃষ্টি বর্ষিত হয়েছে। সেজন্য দুঃখ চিন্তা এটা আমাদের নিত্যদিনের সাথী, সেটাকে আমাদের ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, বিপদকে আমাদের ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে এবং আল্লাহর উপর ভরসা রাখতে হবে।